ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, আজ তেসরা অক্টোবর, ষোলোই আশ্বিন, শুক্রবার, দুর্গাপূজা শেষ হয়েছে। সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, বিজয়া দশমীর পর যে একাদশী তিথি আসে, শাস্ত্র অনুসারে এই একাদশী তিথি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশীকে পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী নামে অভিহিত করা হয়। অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশীর ব্রত পালন করছেন। একাদশীর ব্রত পালন করলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে আজকের দিনে যতক্ষণ পর্যন্ত না একাদশীর ব্রত কথা শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত ব্রত অসম্পূর্ণ থাকে। এমনকি যদি কেউ কোনো কারণে একাদশীর ব্রত নাও রাখতে পারেন, কেবলমাত্র ব্রতকথা শ্রবণ করে ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেই এই ব্রতের ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, আজ এই দুর্গাপূজা সংলগ্ন একাদশী, যাকে পাশাঙ্কুশা একাদশী বলা হয়, এই একাদশীর দিন একাদশীর ব্রতটি পালন করুন বা নাই করুন, আজকের দিনে অবশ্যই একটিবারের জন্য শ্রবণ করুন এই পাশাঙ্কুশা তথা পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথাটি। আজকের দিনে যতবার আপনি এটি শ্রবণ করবেন ততবার ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় পরম শান্তি লাভ করবেন। আশা করি বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী হরিবিষ্ণুর পাশাঙ্কুশা তথা পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজা, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ ইহাকে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। এই একাদশী তিথি পালনে বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায় এই একাদশীর ব্রত পালনের মাধ্যমে। এই একাদশীর ব্রতকথা ও মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকেও মুক্তি লাভ হয়। শ্রীহরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রতম আর কোনো ব্রত নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হিন্দু পুরাণ অনুসারে একবার বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক এক শিকারী বসবাস করত। সে অত্যন্ত নিষ্ঠুর ও হিংস্র ছিল। হিংসা, লুটপাট, মদ্যপান ও কুসঙ্গে তার সম্পূর্ণ জীবন অতিবাহিত হয়। একদিন আকস্মাৎ জঙ্গলে তপস্যারত অঙ্গিরা ঋষির সঙ্গে তার দেখা হয়। অঙ্গিরা ঋষিকে ক্রোধন জানায় যে সে একজন শিকারী, তাই সে অনেক নিরীহ পশু পাখিকে হত্যা করেছে। সে আরও বলে যে সমস্ত জীবন পাপ কার্য সে করেছে, এর ফলস্বরূপ তাকে নিশ্চয়ই নরকে যেতে হবে। তখন ক্রোধন অঙ্গিরা ঋষির কাছে থেকে পাপ স্খলন ও মোক্ষ লাভের উপায় জানতে চায়। এরপরে ঋষি অঙ্গিরা তাকে আশ্বিন শুক্লাপক্ষের একাদশী তিথিতে নিয়ম অনুযায়ী পূজা করতে বললেন। ঋষি অঙ্গিরার পরামর্শ শুনে ওই শিকারী উপবাস রাখেন, নিয়ম মেনে শ্রীহরি বিষ্ণুর পূজা করেন এবং ব্রত সম্পূর্ণ করেন। শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে শিকারীর সমস্ত পাপ তাতে দূর হয়ে যায়। শিকারীর মৃত্যুর পর যমদূত যখন তাকে নিতে আসে তখন সে চমৎকার দেখে আশ্চর্যচকিত হয়ে পড়েন, কারণ পাপাঙ্কুশা একাদশীর ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেছিল। খালি হাতে ফিরে আসতে হয় যমদূতগণকে। বিষ্ণুর আশীর্বাদে বৈকুণ্ঠ ধামে গমন করেন সেই শিকারী। তাই এই পাশাঙ্কুশা একাদশী আসলে পাপাঙ্কুশা একাদশী নামেই পরিচিত। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরির বাসর অপেক্ষা পুণ্যস্থান আর নেই। হে রাজন, একাদশীর উপবাস ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা ইত্যাদি যদি দান করে থাকেন তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্য কার্য করে না তাদের জীবন কামারশালার হাঁপড়ের মতো বিফল। নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ এবং দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারী ব্যক্তিও যদি এই পূর্ণ ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণাদায়ক নরক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে গিয়ে সুখ লাভ করে। কৃষ্ণভক্তি লাভই এই একাদশী ব্রতের মোক্ষ ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, এবং ঐশ্বর্যাদি অনিত্য ফলও লাভ হয়ে থাকে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালনে। শুধু তাই নয়, যদি কেউ এই ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র ব্রতের মহিমা ও ব্রতকথা শ্রবণের মাধ্যমে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তিলাভ করেন। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই পাপাঙ্কুশা একাদশী তথা পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথা সমাপ্ত করলেন। বন্ধুরা, এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই পাশাঙ্কুশা একাদশী তিথি শুরু হয়েছে আগের দিন পনেরোই আশ্বিন দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট থেকে, যা থাকছে আজ ষোলোই আশ্বিন দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। একাদশীর ব্রত উপবাস আজ ষোলোই আশ্বিন পালন করা প্রয়োজন এবং একাদশীর পারণ পরের দিন সতেরোই আশ্বিন শনিবার সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে সম্পূর্ণ করা প্রয়োজন। যারা কোনো কারণে আজকের একাদশীর ব্রত পালন করতে পারছেন না, তারা অবশ্যই আজ সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ প্রজ্বলন করে এই ব্রতকথাটি আরও একবার শ্রবণ করবেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সায়নকালে প্রদীপ ও ধূপকাঠি অবশ্যই প্রজ্বলন করবেন। আশা করি বন্ধুরা, এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।